লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Alif and Mim T V. ধুর, খুলছে না কেন? খুল যা শিমশিম। চকলেট, আলু ভর্তা। আলু ভর্তা দিয়ে কি লকার খোলে?
একটা সুপার পাসওয়ার্ড আছে, যেটা ভুলে গেলে
জান্নাতের দরজা খুলবে না। Super password?
সেটা কি বাবা?
বাবা বলল আপনার কাছে নাকি জান্নাতের সুপার পাসওয়ার্ড আছে, আমাকে প্লিজ দিন।
আরে আলিফ, ওটা তো গোপন না, ওটা সবার জন্য। এক রাজ্যে কি দুইজন রাজা থাকতে পারে?
না।
মহাবিশ্বের মালিক মাত্র একজন, তিনি কে?
আল্লাহ।
And that is why we must always be kind to our neighbors, Alif.
Ah, now I understand, Baba.
এক যে আছেন আল্লাহ মহান, মালিক তিনি সবার, মোহাম্মদ রসুল তাঁর পথ দেখান মোদের আবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা, এই পাসওয়ার্ড দিয়ে কি আমার খেলনার বাক্স খুলবে?
এটা দিয়ে খেলনার বাক্স না খুললেও তোমার মনের বাক্স খুলে যাবে।
বন্ধুরা, তোমরাও কি আমার মতো জান্নাতের সুপার পাসওয়ার্ড মুখস্থ করেছো?
মাশাআল্লাহ, যারা শিখেছো তারা খুব ভালো।
তাহলে আমাদের জান্নাত টিমে জয়েন করতে জলদি নিচের ওই লাল সাবস্ক্রাইব বাটনটি টিপ দাও।
আর পরের সুপার পাসওয়ার্ড মিস না করতে চাইলে বেল আইকনটি বাজিয়ে দিও।